Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা যদি ফ্রিতে রেশন পেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে এই কাজটি করতে হবে। তো গাইস, এই কাজটি কিন্তু 25শে জুনের মধ্যে করতে হবে, না হলে কিন্তু তোমরা আর ফ্রিতে মাল পাবে না। তো কোন কাজের কথা বলা হচ্ছে চলো আজকের ভিডিও তোমাদেরকে জানিয়ে দিই। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে রেশন কার্ডধারীদের সম্পর্কে বড় খবর। আপনি যদি বিনামূল্যে রেশনের সুবিধাগুলি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই 25শে জুনের আগে এই কাজটি সম্পূর্ণ করতে হবে, না হলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে। তো আর কি বলা হচ্ছে, আসলে রেশন দুর্নীতি রুখতে, জালিয়াতি রুখতে 21শে জুন থেকে রেশন কার্ডধারীদের ইকোয়াইসি শুরু করা হবে। রেশন কার্ডধারী পরিবারের প্রধান সহ পরিবারের সকল সদস্যের জন্য ইকোয়াইসি করা একান্তই প্রয়োজন। উত্তরপ্রদেশের খাদ্য ও লজিস্টিক সাপ্লাই ডিপার্টমেন্টের জারি করা নির্দেশে বলা হয়েছে যে সমস্ত কার্ডধারীদের ইকোয়াইসি করা জরুরি। যদি ইকোয়াইসি না করানো হয় তাহলে রেশন থেকে নাম মুছে ফেলা হবে এবং তারা রেশন কিন্তু পাবে না। তো গাইস, এখানে যেটা বলা হচ্ছে রেশনের যে প্রধান তা শুধু নয়, মানে হেডের নয়, সকলকেই কিন্তু ইকোয়াইসি করানোর জন্য বলা হচ্ছে। ইকোয়াইসি না থাকলে কিন্তু তোমরা আর রেশন থেকে মাল পাবে না। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।